সকলে মিলেমিশে এই দেশটাকে সুন্দর করে গড়ে তুলব, এই প্রত্যাশাই করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এটি হচ্ছে আমের মুকুল। এই মুকুল থেকে ছোট্ট ছোট গুটি আসবে আমের, সেটি আবার বড় হবে, পরিপক্ক হবে, তারপরে আমার খাওয়ার উপযুক্ত হবে। বাংলাদেশে কিছু কিছু নরপিশাচ আছে যারা এমন যে 8 বছরের বাচ্চাকেও রেহাই দিচ্ছে না ধর্ষণের হাত থেকে। যদি এই হয় দেশের অবস্থা, তাহলে আমার আপনার মা বোন আজ নিরাপদ কোথায়? ধর্ষকের বিচারের জন্য যদি করতে হয় মানববন্ধন, মিটিং, মিছিল, তাহলে প্রশাসন, আইন এগুলোর দরকার কী ছিল? দরকার কী ছিল হাজারো ছাত্রর লাশের উপর দিয়ে এই স্বাধীনতা নিয়ে আসার? দরকার কী ছিল ছাত্রদের এত আন্দোলন, এত মৃত্যুর এই স্বাধীনতা নিয়ে আসার? ছাত্ররা আন্দোলন করে দেশ নিয়ে আসলো এক স্বৈরাচারীর হাত থেকে মুক্ত করে। এই দৃশ্য দেখার জন্য নয় যে 8 বছরের শিশু সন্তান ধর্ষিতা হবে, রাস্তায় কেউ স্বাধীনভাবে চলতে পারবে না। এই যদি হয় স্বাধীনতা, তাহলে আমরা এই স্বাধীনতা চাই না। কখনোই কাম্য নয় আমাদের এই স্বাধীনতার, যে বুক ফুলে আমরা রাস্তা দিয়ে এখন চলতে পারবো না, বাচ্চারা স্কুলে যেতে পারবে না, মাদ্রাসায় যেতে পারবে না। এই স্বাধীনতা কখনোই আমাদের কাম্য নয়। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশের আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ অতি দ্রুত, অতি দ্রুত এই বিভাগগুলোকে স্বচ্ছায় কাজ করার জন্য, সঠিক কাজ করার জন্য অনুরোধ করছি। আমাদের রংপুরের আবু সাইদ কৃতি সন্তানটি আর নেই। মা বাবা ভাই বোনদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। এই বাংলাদেশের মানুষকে একটু শান্তিতে, একটু স্বস্তিতে, একটু মুক্ত করে রাখার জন্য সেই শহীদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং এই শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। এই শহীদদের কথা চিন্তা করে, এই শহীদেরা যে উদ্দেশ্য নিয়ে আন্দোলন করেছিল, মৃত্যুবরণ করেছে, সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য ডক্টর ইউনূস স্যারকে অনুরোধ করছি। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামী কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।